আমরা যুক্ত হয়েছি চট্টগ্রামের বিজয় মেলা থেকে। আপনারা দেখছেন আজ কিন্তু চট্টগ্রামের জেলা প্রশাসনের উদ্যোগে আয়োজিত ছয় দিনের বিজয় মেলা কিন্তু জমে উঠেছে। আজ বিকালের দিক থেকে কিন্তু চট্টগ্রাম সার্কিট হাউসের পাশে এই খেলার মাঠে দর্শনার্থীরা ভিড় করতে শুরু করেছে। এখন আমরা যেটি দেখছি লোকে লোকারণ্য হয়ে গেছে পুরো মেলা প্রাঙ্গণ। এই সন্ধ্যার পর থেকেই সার্কিট হাউস এলাকা জনস্রোতে পরিণত হয়েছে। আমরা দেখছি এত মানুষ এখানে এসেছেন মেলায় মেলা দেখতে। কিছুটা আমরা দেখেছি যানজটও সৃষ্টি হয়েছে। তবে আমরা যেটি দেখছি প্রত্যন্ত অঞ্চল থেকে আসা ক্ষুদ্র ব্যবসায়ীরা মেলায় শতাধিক স্টল নিয়ে বসেছেন। এগুলোতে মাটির তৈরি হাঁড়ি, পাতিল, গ্লাস, ফুলদানি, মাটির ব্যাংক সহ নানা ধরনের তৈজসপত্র রয়েছে। আমরা আরেকটি যেটি দেখেছি, অনেক তরুণী কিন্তু এখানে শখের বসে মেলায় স্টল নিয়েছেন। আমরা সরাসরি যুক্ত আছি চট্টগ্রামের বিজয় মেলা থেকে। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, চট্টগ্রাম জেলা প্রশাসনের আয়োজনে এবারই প্রথম ছয় দিনব্যাপী বিজয় মেলা অনুষ্ঠিত হচ্ছে সার্কিট হাউসের পাশে এই প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পরিত্যক্ত খোলা জায়গায়। গত বুধবার সকালে জাতীয় পতাকা উত্তোলন, বেলুন উড়িয়ে ও ফিতা কেটে মেলার উদ্বোধন করেন চট্টগ্রাম বিভাগীয় কমিশনার ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন। এই মেলার পাশাপাশি প্রতিদিন আয়োজন থাকছে আলোচনা সভা, সাংস্কৃতিক সন্ধ্যা ও বিজয়ের কথামালা। বায়ান্নর ভাষা আন্দোলন, ঊনসত্তরের গণ অভ্যুত্থান, একাত্তরের মহান মুক্তিযুদ্ধ, নব্বইয়ের গণ অভ্যুত্থান ও চব্বিশের গণ অভ্যুত্থানের মূল্যবোধ বিষয়ক স্মৃতিচারণ। তবে এই মেলাটি দর্শনার্থীদের জন্য সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত উন্মুক্ত। দর্শক, আপনারা দেখছেন প্রতিটি স্টলেই কিন্তু লোকে লোকারণ্য হয়ে গেছে। আমরা দেখানোর চেষ্টা করছি, আমরা চেষ্টা করব যারা দর্শনার্থী রয়েছেন তাদের সাথেও কথা বলতে।
আঙ্কেল, কথা বলি আপনার সাথে।
বলেন।
এই যে মেলায় কি কি দেখলেন আর আজকে আপনাদের যে আসলেন লোকারণ্য, কি কি কিনলেন আর কি কি দেখলেন, কাদেরকে নিয়ে আসছেন?
ছেলে মেয়ে ছেলে মেয়ে নিয়ে আসলাম আর কি, ছেলেকে নিয়ে আসলি, মেয়েকে নিয়ে আসছি, ও ওয়াইফকে নিয়ে আসছি, তারপর বইকে নিয়ে আসছি। এখানে মেলা থেকে আমরা ওই কিছু কসমেটিক কিনছি আর কি, আর আর কিছু দেখতেছি কিনে যায়।
আপনি আসছেন কোথায় থেকে?
আমি আটটার চক বাজার থেকে।
এই যে আসলে আপনারা দেখছেন চট্টগ্রামে কিন্তু ইদানিংকালে মেলা কমে যাচ্ছে, খেলার মাঠ কমে যাচ্ছে। এই যে এই মেলার আয়োজন হলো, আপনাদের কেমন লাগছে?
অনেক ভালো লাগছে, অনেকদিন পর মেলায় আসলাম আমি, অনেকদিন পর মেলা আসছি, অনেক দেরি হয়েছে, অনেকদিন পর আসলে আগে হইতো আমাদের আউটার সিম হইতো, এখন বর্তমানে এই এখানে হচ্ছে, দেখি না কি কি অবস্থা হয়, দোয়া করবে নাকি আমাদেরকে। ওকে, আসসালামু আলাইকুম।
ইয়া মারহাবা, আসেন আসেন আসেন।
তুমি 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 কথা বল না এখানে।
ওই যে এটা দেখেন। আহ দর্শক আপনারা দেখছেন পুরো মেলা এলাকা জুড়ে কিন্তু আহ লোকে লোকারণ্য হয়ে গেছে। আহ আমরা দেখি আরো কয়েকজন দর্শনার্থীর সাথে কথা বলবো। আহ ভাই, আপনি আসছেন কোথায় থেকে?
আমি আসছি ভাই পলিটেকনিক্যাল মোড় থেকে, দুই নম্বর গেট, পূর্ব নাসিরাবাদ পলিটেকনিক্যাল মোড় থেকে।
হ্যাঁ, তো এখানে এই যে মেলায় আসছেন, কি কি দেখলেন, কি কি কিনলেন?
মেলাতে তো হরেক রকমের জিনিস দেখা যাচ্ছে। খুবই একটা এই পরিস্থিতির মধ্যে একটা মেলার মাধ্যমে একটা মানুষের আনন্দ উপভোগ করতেছে। দূর দূরান্ত থেকে আসছে মেলা, তবে প্রচুর ভিড়, বন্ধর দিন হওয়াতে প্রচুর মানুষ, দেখে খুব ভালো লাগতেছে। কেনাকাটাও প্রচুর হচ্ছে, সবাই ফ্যামিলি নিয়ে আসতেছে। আজকে বন্ধর দিন ছিল, সেজন্য সবাই পরিবার নিয়ে আসতেছে, সবাই এনজয় উপভোগ করতেছে, খুবই ভালো হয়েছে। কিন্তু অল্প দিনে আমি আমার পরিবার নিয়ে আসছি, আমার মেয়ে, আমার ওয়াইফ আছে, আমি আমার পরিবারকে নিয়ে আসছি।
আপনি কাকে কাকে নিয়ে আসছেন এখানে? এই সব মিলিয়ে যে মেলার আয়োজন হচ্ছে, আপনাদের চাওয়াটা কি, মেলা কি আরো হোক নাকি?
হ্যাঁ, এই এই ধরনের মেলা হলে মানুষের অনেক ওই খারাপ কাজ থেকে কি হবে উত্তরণ হয়, কারণ পরিবার নিয়ে এখানে আসলে একটা সবাই উন্মুক্ত প্লেসে আসতে পারছে, আর জুপজাপ ওইদিকে যাওয়ার দরকার নাই, একটা উন্মুক্ত প্লেস। এই ধরনের মেলা হলে আরো ভালো হয়।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, আমরা কথা বলছিলাম একজন দর্শনার্থীর সাথে, তিনি জানিয়েছেন আসলে এখানে যে মেলার আয়োজন, মেলার আয়োজনটি যেন ঘন ঘন হয়। মেলার আয়োজন হলে যারা শহরে বাস করেন তাদের জন্য ঘোরার বা আনন্দের একটি জায়গা হয়। আমরা দেখি আরো কয়েকজন দর্শনার্থীর সাথে কথা বলবো। আমরা যেটি দেখছি আসলে গতকাল এবং আজকে কিন্তু লোকা লোকারণ্য মানুষজন আসছে, ছুটির দিন হওয়াতে মানুষজন আসছে, ঘুরে ঘুরে দেখছে, জিনিসপত্র কিনছে। এক আঙ্কেলের দেখাইছি।
প্লিজ।
আঙ্কেল, আপনার সাথে একটু কথা বলি। মেলায় কোথায় থেকে আসছেন আপনি?
আমি আসছি হালি শহর থেকে।
আচ্ছা, তো এই যে মেলার আয়োজন আপনাদের কেমন লাগছে, কাকে নিয়ে আসছেন?
খুব খুব ভালো লাগছে, পরিবার নিয়ে আসছে, আমার বাচ্চাদেরকে নিয়ে।
হ্যাঁ,
এই তো খুব ভালোই লাগতেছে, বিনোদনের জন্য মেলা খুব ভালোই বাচ্চাদের নিয়ে।
মেলা টেলা তো কমে যাচ্ছে দিন দিন, তো
আসলে মেলা কমে যাওয়ার অনেক বিষয় আছে, যেটা দেখা যাচ্ছে যে যেমন জায়গারও সংকুলান, চিটাগং টাউনে যেই জায়গাতে মেলা হতো এখন দিন দিন এগুলো কমে যাচ্ছে, লোক সংস্কৃতি কমে যাচ্ছে। এটা আসলে আমাদের জন্য এবং বাচ্চাদের জন্য এটা দুর্ভাগ্য, যেটা আমরা ভোগ করছি, এখন তো আর পাওয়া যাচ্ছে না। সেটাই
এই যে সুন্দর একটা আয়োজন করা হলো, সব মিলিয়ে আপনাদের কেমন লাগছে?
অনেক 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 ধন্যবাদ কর্তৃপক্ষকে এই আয়োজনের জন্য। বাচ্চারা এসে খুব খুশি হয়েছে। Thank you.
কথা বলবেন? দর্শক, আমরা দর্শনার্থীর সাথে কথা বলে জেনেছি আসলে যারা স্কুল পড়ুয়া বাচ্চারা আছে তাদের সমাপনী পরীক্ষাও শেষ, তাদের যে রিফ্রেশমেন্ট দরকার সেটার জন্য অনেকেই তাদের সন্তানদেরকে এই মেলা নিয়ে এসেছেন। তবে আমরা যেটি দেখছি এদিকে কিন্তু মেলার জন্য মেলায় বাচ্চাদের জন্য রাইডও রাখা আছে, আমরা সেদিকে যাচ্ছি।
হুম হ্যাঁ দর্শক, আমরা যেটি দেখছি মাঠের ঠিক পূর্ব কোণে কিন্তু বাচ্চাদের জন্য রাইডের আয়োজন করা হয়েছে, সেদিকেও কিন্তু যথেষ্ট পরিমাণ ভিড় রয়েছে। হ্যাঁ হ্যাঁ।
ভাইয়া, আপনার সাথে একটু কথা বলি।
জি বলুন প্লিজ।
হ্যাঁ, তো আপনারা তো মেলায় আসলেন, আসলে এই যে মেলার আয়োজন করা হয়েছে, প্লাস আমরা যেটি দেখছি আপনি ধুলাবালিতে একদম পুরো ইয়ে হয়ে গেছেন।
জি হুম আসলে মেলায় এসে আহ, নতুন আহ, বলতে গেলে আহ, নতুন একটা দেশ স্বাধীন হওয়ার পরে এটা প্রথম এনজয় করছি। যদিও বা একটু একটু ভালো জিনিসের মধ্যে খারাপ কিছু থাকবেই, এগুলো পরিবেশের সাথে খাপ খেয়ে নিতে হবে। তবে এসে খুব ভালো লাগছে। আহ, আহ, জেলা প্রশাসককে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজন করার জন্য, এবং খুবই ভালো লাগছে ফ্যামিলি নিয়ে এসে। আহ, তো সবাইকে আমি আহ্বান জানাবো যে সবাইকে এই বিজয়ের উৎসবে সবাইকে একসাথে আহ, এসে আহ, মেলাতে অংশগ্রহণ করার জন্য। ধন্যবাদ।
কি কি উদ্যোগ নিলে মেলাটা আরো স্বতঃস্ফূর্ত হতো আপনি মনে করেন?
আমি মনে করি আসলে এখানে আমি যতটুকু নোটিস করতে পেরেছি আহ, সবকিছুর আয়োজন সবকিছু ঠিকঠাক আছে, কিন্তু এখানে যদি একটু আহ, এখানে একটু যদি পানি দেওয়া হতো নিচে, কারণ এখানে ধুলোগুলো ওড়াতে মানে একটু যারা দর্শনার্থীরা আসছেন তাদের জন্য একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। সো দেখা যাচ্ছে কি মানে তারা একটু কমফোর্টের জায়গাটা একটু কেমন যেন একটু নড়বড় হচ্ছে। তো আমি আশা করছি আহ, ভবিষ্যতে আহ, ইনশাল্লাহ এই যে- এই সকল দৃষ্টি ব্যাপারগুলো আহ, কর্তৃপক্ষ সজাগ দৃষ্টি আকর্ষণ করবেন ইনশাল্লাহ। Thank you.
আচ্ছা আচ্ছা।
দর্শক, আমরা এতক্ষণ পর্যন্ত যুক্ত ছিলাম চট্টগ্রামের মুক্তিযুদ্ধের বিজয় মেলা থেকে। আপনারা জানান, প্রতি বছর চট্টগ্রাম আউটার স্টেডিয়ামে শুরু হয় নগরবাসীর প্রাণের বিজয় মেলা। সেই ধারাবাহিকতায় এবারও বসেছে এই বিজয় মেলা। তবে এবার স্থান পরিবর্তন করে সার্কিট হাউসের পাশে আহ জাদুঘর, জিয়া স্মৃতি জাদুঘরের সামনে হচ্ছে এই আয়োজন। তবে আমরা যেটি দেখছি, আজ বিকাল থেকেই কিন্তু দর্শনার্থীদের ভিড় এখানে ভিড় বেড়েছে। আমরা দেখছি এখানে এই মেলায় কিন্তু শতাধিক স্টল রয়েছে, বেশিরভাগই নারীদের জুয়েলারি পণ্য। তরুণরাও কিন্তু এখানে দোকান বসিয়েছেন। এছাড়া পণ্যের পসরা সাজিয়েছেন দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আসা ক্ষুদ্র ব্যবসায়ীরা। মেলায় আমরা যেটি দেখেছি, মৃৎশিল্পের স্টলে ভিড় সহ নারীদের বাহারি ওড়না, প্লাস্টিকের খেলনা ও হাতব্যাগ সহ রয়েছে বাহারি পণ্য। তবে আমরা ঠিক যেটি দেখেছি, মেলার পূর্ব পাশে আহ টক জাল মিষ্টি স্বাদের বাহারি আচারের দোকানগুলোতে বেশ ভিড় জমেছে। তাছাড়া মুড়ি মুড়কি, তিলের খাজা, গজা, বাতাসা, চানাচুর, বাদাম ভাজা, চটপটি ফুচকাও বিখ্যাত বগুড়ার দই আছে এই মেলায়। জিনিসপত্রের পাশাপাশি কিন্তু আহ এই জিনিসপত্রের পাশাপাশি কিন্তু ভিন্ন মেলার আয়োজনে থাকছে। ঠিক পাশেই মেলার পশ্চিম পাশে মেলায় প্রতিদিনের আয়োজনে থাকছে আলোচনা সভা, সাংস্কৃতিক সন্ধ্যা ও বিজয়ের কথামালা। বায়ান্নর ভাষা আন্দোলন, উনসত্তরের গণ অভ্যুত্থান, একাত্তরের মহান মুক্তিযুদ্ধ, নব্বইয়ের গণ অভ্যুত্থান ও চব্বিশের গণ অভ্যুত্থানের মূল্যবোধ বিষয়ক স্মৃতিচারণ। আপনাদেরকে জানিয়ে রাখি, সকাল দশটা থেকে রাত দশটার জন্য দশটা পর্যন্ত দর্শনার্থীদের জন্য এ মেলা উন্মুক্ত থাকবে। আমরা যেটি দেখেছি, গতকাল এবং আজকে মেলায় তুলনামূলক ভিড় বেশি এবং যেটি দেখেছি পাশাপাশি রাস্তায় কিছুটা জ্যামের সৃষ্টি হয়েছে। আরেকটি দর্শনার্থীর সাথে কথা বলে আমরা যেটি জেনেছি সেটি হচ্ছে বিশেষ করে ধুলো থাকার কারণে তাদের কিছুটা সমস্যা হচ্ছে, তবে তারা আশা করছেন ভবিষ্যতে এই সমস্যার সমাধান করা হবে। দর্শক, এইটুকু ছিল চট্টগ্রাম মুক্তিযুদ্ধের বিজয় মেলা থেকে সর্বশেষ।